মুখে কোনো ওড়না নেই।
কয়েক মোর বুকটা ফাইটা যায়। চিন্তা করেন কত বড় বুক বানাইছে। সামনে বসায়া বেবি বলা, নরম জায়গায় নাকি বেরেক মারে।
লাম খালি মিম খালি নুনের উপর এক নোক্তা, পেট খালি পিঠ খালি ভাবির কপালে ডিজিটাল ফোটা আছে না নাই?
পেট খালি পিঠ খালি কপালের উপর এক নোক্তা।
মেয়েদের এই কয়েক ইঞ্চি পেট কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা।
আপনার মেয়ে এখন মসজিদে আসলে কি হবে, বাড়িতে যাওয়ার সাথে সাথে সে দুলাভাইয়ের কোলে বসে গল্প করে।
স্ত্রী যদি বেশ্যা হয়ে থাকে, আপনার মেয়ে যদি বেশ্যা হয়ে থাকে, সমস্যা নেই তো টিপ লাগানোতে।
আর পেট মনে হয় ফুটবল খেলার মাঠ।
কিস নিলে কেমন মজা, মনে হয় দুই চার দশ বছরও ছাড়বা না তোমরা। না, হাদিসই আছে, সর্বশেষ যে জান্নাতে যাবে ও জান্নাতের স্ত্রী দেখে চল্লিশ বছর খালি তাকায় থাকবে, পরে মুখা দিয়ে আবার হুশ ফিরাবে, বলবে খালি দেখবি আর কিছু কাহিনী নাই, চল ভিতরে দেখাই তোরে কাহিনী কারে কয়।
তোমার চুল দেখলে পাপ হয়, তোমার হাত দেখলে পাপ হয়, তোমার মুখ দেখলে পাপ হয়, তোমার পা দেখলে পাপ হয়,
পেটে কোনো কাপড় নেই,
তোমার গোটা দেহটাই হচ্ছে অন্যের জন্য পাপের বস্তু।
বলছে হুজুর এইরকম মহিলা আমার রিকশায় উঠলে আমার গা গরম হয়ে যায়।
ভাবিরা আপারা যেটা পড়ে এত টাইট ফিটিং ফাটিয়ে যায় যায় বা।
আইলা নমস্কার দিবে আরো করবে মেকআপ, ওরে উপরে ফিটফাট ওদের ভিতর সদর ঘাট।
ওগুলো নিজে দেখে মজা মারেন, বাইরের লোক দিয়ে মজা মারা বিষয় না।
যারা টিভির পর্দায় আসে তারা বেশ্যালয়ের নারী, যারা টিভির পর্দায় আসে তারা পতিতালয়ের নারী।
কাপড়ে টাইট ফিট, তাকায় আঁকা বাঁকা, যুবক ধ্বংস হইল খাইয়া নারী জাতির ধোকা।
নাটোরের চলন বিলের ভেতরে মেয়েটা নেমে গেল পোশাক করবে। মেয়েরা কি দাঁড়িয়ে পোশাক করতে পারে? যেই বসতে গেছে পেছনে কিছু ছিঁড়ে।
নারী জাতির ফ্যাশন এখন ল্যাংটা খোলা মেলা।
স্ত্রীকে ডেকে বলে, স্ত্রী ঘরের ভিতরে পিসাব করলে মান ইজ্জত চলে যাবে, তোর কান্দে পরে আমি একটু জানালা দিয়ে মেরে দেই।
টাকা পয়সা খরচ করি আমরা, সোনো পাউডার ব্লাউজ কিনে দিয়ে মরি আমরা, আর ওগুলো দেখে মজা মারে ভ্যান চালক আর দোকানদাররা।
বউরে আদা ল্যাংটা এরে ছাড়িয়ে দিচ্ছে, যাও আমার বন্ধু বান্ধব আসছে, তুমি ড্রেসিং টেবিল ডাইনিং টেবিলে তুমি খানা পরিবেশন করো।
টাইট ফিট প্যান্ট পরা
নিশ্চয় মহিলারা শয়তানের জাল।
আমরা কিনে দিয়ে আমাদেরকে দেখাও।
ও ভাবি, আপনার যে কি সাইজ ভাবি, মনে হয়
এই সমস্ত মেয়েদেরকে যখন মানুষ দেখে তখন একটু চোখ টিপ দেয়, তখনই দোষ হয় আমার।
যাদের বউ পর্দানিশি থাকবে সেই বউটা স্বামী একলা হবে, আর যে বউরা বেপর্দা হবে জনগণ তাকে বাঁটিয়া খাবে।
পোশাক যদি আট ষাট হয় মানুষ বলবে আপা, কিছুক্ষণ পরে খ্যাপা।
একটা কুত্তি কুত্তি ষাটটা বাচ্চা জন্ম দেয়, সিজার লাগে না। একটা বাঘ, ভালুক, গরু, দুনিয়ার হাজার হাজার প্রাণী, কারোই সিগার সিজার লাগে না, মানুষের কেন সিজার লাগবে বলেন?
এরা যখন রাস্তাঘাটে আসে ওরা মাজা হেলে দুলে চলে, ওদের মাজা দোলানোর কারণে রাস্তায় হাঁটা যায় না।
ইয়ান্দি খালি, এমনি খালি, এমনি ফিটিং। ওলা ইফটিজিং তো দূরের কথা, মাইয়া কান্দ করি বাদ দিয়ে যাবেন। কথা কও, কথা কও।
শুধুমাত্র নারীকে সৃষ্টি করা হয়েছে তার স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য।
এমন I tight fit বোরকা বানিয়েছে, মাজা কয় ইঞ্চি সব চোখের আন্দাজে মেপে নেওয়া যায়।
আমার যে উপরে ওড়না ছিল, এই ওড়নাটা আমি গলার মাফলা করে লিহিয়া মাঝখান দিয়া।
পুলিশ আমারে বলে, হুজুর যে জিনিস দেখছি মনে হচ্ছে ইফটিজিং আমি আগে করি।
হাই হিল পরা কিল কিল করে বুঝবার পারেন না, এরা কিন্তু নিজের শরীর দিয়ে পুরুষকে ডাকতেছে। জোরে কোন কথা ঠিক কি?
এই মহিলাদের পেট হলো পৃথিবীতে সেরা খনি। এই মহিলারা পেট বের করতে করতে এমন করছে যে মহিলাদের পেট ফুট সব আমরা জানি। এ কথা বলুন ঠিক কিনা?
ওর না যদি কোনো মেয়ে যদি না পারে, ও যদি শুধু জামা গায়ে দিয়ে পাখির মতো দাঁড়ায়, ও তো বিশাল পাহাড়।
শুধু দেখেই থাকবি, আল্লাহ বানায় রাখছেন। শুধু শুধু তো কোরআন বলেন নাই, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন।
জানো না তোমার বিনোদনের জন্য কি বানায় রাখছি, তোমার চোখের শীতলতার জন্য কি বানায় রাখছি।